সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
সেই আগস্ট মাস আজকে, আগস্টের দ্বিতীয় দিনে দাঁড়িয়ে আমরা সেই জাতির পিতাকে আমি স্মরণ করে এবং তার পরিবারের সকল সদস্যদের, বঙ্গমাতা সহ সকল সদস্য, সকল মুক্তিযোদ্ধাদের, শহীদ মুক্তিযোদ্ধা, জাতীয় চার নেতা এবং বিভিন্ন সংগ্রাম আন্দোলনে যারা আত্মহুতি দিয়েছে এবং সাম্প্রতিক ঘটনায় যে সন্তানরা আমাদের মৃত্যুবরণ করেছে, সবার আত্মার মাগফিরাত কামনা করেই আমি দুটি কথা বলতে চাই। বিষয় হচ্ছে যে আমরা যেটা যে কাজটাই করি না কেন সেটা আমাদেরকে মন দিয়ে করতে হবে, আর সেই মন দিয়ে যদি সেই কাজটা সঠিকভাবে করা যায় তাহলে কিন্তু অ্যাওয়ার্ডটা পাওয়া যায়। আমি মনে করি আজকে যারা অ্যাওয়ার্ড পাবে তারা কিন্তু সেই সঠিক কাজটা মন দিয়ে করেছে বিধায় আজকে অ্যাওয়ার্ড সেরেমনিটা আজকে অনুষ্ঠিত হচ্ছে। ঠিক তেমনিভাবে আজকে বাংলাদেশের যে পরিস্থিতি বা বাংলাদেশের যে সমস্যাগুলো সৃষ্টি হয়েছে, সেই বাচ্চাদেরকে আমি বলবো আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদেরকে আমি বলতে চাই, বাবারা তোমাদের সন্তানরা, তোমাদের সব চাওয়া আমাদের জাতির পিতার কন্যা, আমাদের একমাত্র আশার স্থল, ভরসার স্থল, উনি কিন্তু পূরণ করে দিয়েছেন। ভুলভ্রান্তি যতটুকুই হোক না কেন, যা কিছুই হোক না কেন, ঘটে গেছে একটা ঘটনা, সেই প্রাণগুলো সঠিক বিচার যেন হয় বা সঠিক তদন্ত যেন হয়। মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু গতকালকে আমার এই অনুষ্ঠানেই বাংলাদেশ কৃষক লীগের রক্তদান কর্মসূচিতেও বলে দিয়েছেন যে আন্তর্জাতিক মহল থেকে বা জাতিসংঘ থেকে যদি তদন্ত করার জন্য আসার ইচ্ছা প্রকাশ করে, বা আমিও আহ্বান করছি যে তারা এসে তদন্ত করে সঠিক তদন্ত করবে এবং বিদেশি অন্য কোনো বিদেশি সংস্থা এসেও এই তদন্তটা করতে পারবে, এটাতে আমাদের কোনো বাধা থাকবে না। এইটুক দেখা পর্যন্ত আমি বলবো যে আমরা যেন অন্তত সেইটুক তদন্ত পর্যন্ত অপেক্ষা করি, আমরা যেন দেখি যে সরকার কি করলো বা করবে বা করলো বা করলো না, এইটুক তো দেখার ধৈর্য আমাদের থাকতে হবে। আমি আহ্বান করবো আজকের এই নেলসন ম্যান্ডেলা নামটাই কিন্তু একটা শান্তির। নেলসন ম্যান্ডেলার বিষয়ে বলতে গেলে জীবনী বা নেলসন ম্যান্ডেলার শব্দ, এগুলো তো সবাই মোটামুটি সব স্টুডেন্টরা বা এখানে যারা অনেকে আছেন সবাই জানি। আমরা মনে করি যে সেই জায়গাটাতে আমাদের যেতে হবে। বাংলাদেশকে অনেক দূর নিয়ে যেতে হবে। উনিশশো একাত্তর একাত্তরের যুদ্ধের পরে আবার দুই হাজার একাত্তরে এসে একশো বছরে আমরা কোথায় যাব, যে কথাটা আমার বক্তা আমার ভাই বলে গেলেন, সেই জায়গায় যাওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে। আমরা কেন ধ্বংসযজ্ঞের মাতাল হয়ে যাব? আমরা কেন আমার ঘাড়ে পা দিয়ে আমার মাথার উপর দিয়ে বন্দুক চালাবে সেই সুযোগটুকু আমরা কেন দেব? এই সুযোগটুকু বন্ধ করার জন্য আমাদের যে আজকের যে এই বাংলাদেশে যত কর্মজীবী, যত যুবক আমাদের আছে, তারাই তো আমাদের শক্তিশালী এক একটা হাত, তারাই তো বাংলাদেশের চিত্রটা পাল্টিয়ে দিতে পারে, তারাই তো পাল্টিয়ে দিবে, স্মার্ট বাংলাদেশ গড়বে। আমরা ডিজিটাল থেকে স্মার্টে গেছি। আজকে মানুষ কিন্তু বুঝতে পারছে যে এলিভেটেড এক্সপ্রেস বন্ধ, আমাদের মেট্রো রেল বন্ধ, অসুবিধাটা কোথায়?